নমস্কার এবং সালাম জানিয়ে সকলকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সন্ধেবেলার এই ভিডিওটি আপনাদের জন্য একটি ইনফরমেশন ভিডিও, অর্থাৎ আমি দুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা নিয়ে একটা লাইভও করেছি এবং এসআইআর এর এই ভিডিওটা নিয়ে একটা প্রতিবেদনও বানিয়েছিলাম, যেখানে আপনাদের আমি এসআইআর এর যে ফর্মটি, এনুমারেশন ফর্ম, যেটা আপনার বাড়িতে বিএলওরা নিয়ে আসবেন, সেই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে, দু হাজার দুইয়ে যাদের নাম ছিল তারা কিভাবে ফিল আপ করবে এবং যারা নতুন জেনারেশনের ভোটার, যাদের দু হাজার দুইয়ের এসআইআর এর নাম ছিল না, তারা কিভাবে ফিল আপ করবে, আমি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দিয়েছি, যাদের যাদের অসুবিধা হচ্ছে তারা আমার সঙ্গে অলরেডি যোগাযোগ করছে। আমার নলেজে যতটুকু রয়েছে আমি তাদেরকে জানানোর চেষ্টা করছি। যেটা জানি না, যে প্রশ্নগুলো আমি নতুন দেখতে পাচ্ছি সেই প্রশ্নগুলোও আমি আপনাদের কাছ থেকে নিয়ে তার উত্তরও খোঁজার চেষ্টা করছি এবং তাদেরকে সেই সঠিক জবাব তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আর এই ফর্ম ফিল আপটা আপনাদের শেখানোর পাশাপাশি আমাকে অনেকে জানিয়েছিলেন, অনেকে মেসেজ করেছিলেন, অনেকে ফোন করছিলেন যে তারা দু হাজার দুই সালে যে এসআইআর এর লিস্ট রয়েছে সেই লিস্টটি কোথায় পাবে, সেই লিস্টটি কিভাবে দেখতে পারবে। অনেকে তো জানেন যে এই লিস্টটি ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। আজকে আমি সেটা আপনাদের হাতে ধরিয়ে শিখিয়ে দেবো যে কিভাবে ওয়েবসাইট থেকে দু হাজার দুই সালের যে এসআইআর এর লিস্ট রয়েছে, যে ভোটার লিস্ট রয়েছে, সেটা আপনি নিজের ফোনে নিজে হাতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার সকল দর্শক বন্ধু যারা নিজের হাতে দু হাজার দুই সালের যে এসআইআর এর লিস্ট রয়েছে, ভোটার লিস্ট রয়েছে, সেটা নিজেরাই ডাউনলোড করতে চান, তাহলে আপনারা এবারে আপনাদের স্ক্রিনের দিকে তাকান, সেখানে আমি হাতে ধরিয়ে কিভাবে এই লিস্ট ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। দেখুন আপনাদের স্ক্রিনে গুগলের যে ক্রোম বলে অ্যাপটা রয়েছে, ঠিক এই ধরনের দেখতে, সেই অ্যাপ্লিকেশনটায় প্রথমে আপনাদের যেতে হবে। প্রথমেই এই গুগল ক্রোমে গিয়ে আপনাকে লিখতে হবে সিইও ওয়েস্ট বেঙ্গল। আপনারা স্ক্রিনে দেখুন আমি লিখছি, সেখানে সিইও ওয়েস্ট বেঙ্গল, এই যে টাইপ করছি সিইও লিখলেই আমার কাছে চলে আসছে। ওপরেই দেখতে পাচ্ছেন সিইও ওয়েস্ট বেঙ্গল, ক্লিক করলাম। দেখুন সেখানে ক্লিক করার সাথে সাথেই ইলেকটোরাল রোল দু হাজার দুই বলে একটা অপশন আসছে, পাশে লেখা রয়েছে ব্র্যাকেটে ভোটার লিস্ট, লাল টিক চিহ্ন দিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি। ঠিক এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইটটির নাম হচ্ছে C E O West Bengal dot N I C dot in. এই ওয়েবসাইটটির যে পার্টটি রয়েছে ইলেকটোরাল রোল দু হাজার দুই, ব্র্যাকেটে লেখা রয়েছে ভোটার লিস্ট, এই জায়গাটাতে এই লিঙ্কটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। চলুন দেখি ক্লিক করলে কি হয়। ক্লিক করলাম, ক্লিক করলেই আপনাদের কাছে একটা নতুন ইন্টারফেস আসবে। সেই ইন্টারফেসে দেখতে পাচ্ছেন অনেকটা এই ধরনের। এইখানে কি কি লেখা রয়েছে আপনারা দেখুন, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে কটি জেলা রয়েছে সেই জেলার নামগুলোতে দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখুন, এখানে সমগ্র আপনার যে জেলাটি রয়েছে সেই জেলাটি আপনারা এইখানে পেয়ে যাবেন। সমস্ত জেলার নাম রয়েছে, আমি স্ক্রল করছি, দেখতে পাচ্ছেন ওপরে উঠছে সব রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনার দুটোই রয়েছে, কলকাতা, নর্থ ওয়েস্ট, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Purba Medinipur, Paschim Medinipur, সমস্ত কিছু রয়েছে। এই সকল যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, আপনি দু হাজার দুই সালে যে ডিস্ট্রিক্টে ভোট দিতেন ঠিক সেই ডিস্ট্রিক্টটা আপনাকে ক্লিক করতে হবে। এর মানে কি, আপনি এখন রয়েছেন ধরুন একটা অন্য ডিস্ট্রিক্টে, কিন্তু দু হাজার দুইয়ে আপনি সেই ডিস্ট্রিক্টে ছিলেন না। আপনি এখন রয়েছেন একটা অন্য ডিস্ট্রিক্টে, কিন্তু আপনার বাবা মা দু হাজার দুইয়ে একটা অন্য ডিস্ট্রিক্টে ভোট দিত, আপনাকে কিন্তু সেই ডিস্ট্রিক্টটাতে খুলতে হবে। সেই ডিস্ট্রিক্টের নামটাই আপনি ক্লিক করবেন। এখানে আমি একটা নাম দিয়ে দেখছি, আমার ডিস্ট্রিক্ট ধরে নিচ্ছি আমি বর্ধমান, তো এইখানে আমি বর্ধমানে ক্লিক করলাম। আপনাদের যে ডিস্ট্রিক্টটা আপনাদের রয়েছে সেই ডিস্ট্রিক্টটায় আপনারা ক্লিক করতে হবে দু হাজার দুই সালের এস আই আর অনুযায়ী। এবারে বর্ধমানে আমি ক্লিক করছি আমার ডিস্ট্রিক্ট অনুযায়ী, সেখানে সমস্ত দেখতে পাচ্ছেন বর্ধমানের যে কটা অ্যাসেম্বলি রয়েছে সেই সকল অ্যাসেম্বলিগুলোর নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি ধরুন বর্ধমানের জায়গায় অন্য একটি ডিস্ট্রিক্টে ক্লিক করেছেন, সেই ডিস্ট্রিক্টে মানে আপনার এস আই আর দু হাজার দুয়ে যে ডিস্ট্রিক্টে ছিল সেই ডিস্ট্রিক্টটায় যখনই আপনি ক্লিক করবেন, আপনার দু হাজার দুইয়ের যে বিধানসভাটায় আপনি ভোট দিয়েছিলেন সেই সকল বিধানসভা চলে আসবে। এখানে আমার বাবা দু হাজার দুই সালে বর্ধমান জেলায় ভোট দিয়েছিলেন এবং সেই বর্ধমান জেলার মধ্যে বর্ধমান দক্ষিণ বলে একটি বিধানসভা ছিল, সেই বিধানসভাটিতে তিনি ভোট দিয়েছিলেন। তো আমি এখানে আমার বাবার নামটা বের করার জন্য আমি বর্ধমান দক্ষিণের বিধানসভায় চলে যাচ্ছি। এখানে সমস্ত বিধানসভা রয়েছে। আপনারাও ঠিক একইভাবে আপনার জেলায় যে বিধানসভাটি ছিল সেই বিধানসভায় আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এখানে বর্ধমান দক্ষিণে ক্লিক করলাম, দেখি এর পরবর্তী ইন্টারফেস কি আসে। দেখুন, যখনই আপনি নির্দিষ্ট আপনাদের যে বিধানসভা রয়েছে, আমি একটা উদাহরণস্বরূপ আপনাদের বর্ধমান দক্ষিণটা দেখাচ্ছি। আপনি আপনাদের যে বিধানসভা দু হাজার দুই অনুযায়ী ছিল সেইটাতে যখনই ক্লিক করবেন তখন এই ধরনের আরেকটি ইন্টারফেস আসবে। এখানে কি রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সেই প্রাইমারি স্কুলগুলোর নাম লেখা রয়েছে যেটা দু হাজার দুই সালে আপনি বা আপনার বাবা মা ভোট দিয়েছিল। আমার ক্ষেত্রে অর্থাৎ এখানে যখন বর্ধমান সাউথ ওপরে দেখতে পাচ্ছেন এ সি বর্ধমান সাউথ লেখা রয়েছে, আপনাদের ক্ষেত্রে আপনাদের অ্যাসেম্বলিটা লেখা থাকবে এবং এর নিচে দু হাজার দুই সাল অনুযায়ী সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের নামগুলো থাকবে যে প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রতে আপনাদের ভোটদান হয়। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত বিদ্যালয়ের নাম রয়েছে। এই বর্ধমান সাউথে যে কটা বুথ রয়েছে সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয় সেই সমস্ত বুথগুলোর নাম এখানে রয়েছে। আপনি যখন আপনার বিধানসভাটায় ক্লিক করবেন ঠিক একইভাবে সেই বুথগুলোর নাম এভাবে দেখতে পারবেন। এবারে আপনাকে দু হাজার দুই সাল অনুযায়ী সেই বুথটিকে বেছে নিতে হবে। আপনি সেই বুথটিকে যখনই বেছে নেবেন, যখনই সেই বুথটিতে ক্লিক করবেন, দেখুন আমি আমাদের বুথটাকে বেছে নিলাম, আর এই বেছে নেওয়ার পরেই যখনই ক্লিক করছি আমাদের কাছে একটা এই ধরনের ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেসে আপনাকে কিন্তু ওপরে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারটাই এখানে ফিল আপ করতে হবে। তো চলুন দিই আমি এন্টার টেক্সে সেভেন ডাব্লিউ এ nine P. তো এইটা দেওয়ার পরে ভেরিফাই নিচে লেখা রয়েছে, এই ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাই যখনই ক্লিক করছি দেখুন আপনাদের সামনে আমাদের পুরো যে বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়ে দু হাজার দুই সাল অনুযায়ী আমার বাবা মারা ভোট দিয়েছিল সেই নামটা কিন্তু চলে এসেছে, সেই জায়গাটা, সেই সিরিয়াল নাম্বার, সেই পার্ট নাম্বার চলে এসেছে। এবারে আপনাকে কি করতে হবে, এই জায়গা থেকে সমস্ত যত ভোটার দু হাজার দুই সাল অনুযায়ী যত ভোটার দেখতে পাচ্ছেন সেখানে রয়েছে, এই জায়গা থেকে এবারে আপনি আস্তে আস্তে স্ক্রল করে দেখতে থাকুন যে আপনার নাম, অথবা আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন আপনার পিতার নাম কোন জায়গাটায় রয়েছে, আপনার মাতার নাম কোন জায়গাটায় রয়েছে। এইভাবে আরো আপনাদের যারা আত্মীয় রয়েছে তাদেরকেও হেল্প করতে পারেন। এবং এই যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ইলেকটোরাল নেমগুলো রয়েছে দু হাজার দুই সালের এস আই আর অনুযায়ী, সেটা কিন্তু আপনারা সহজেই সেখানে একটা ডাউনলোড বলে অপশন রয়েছে, ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনার মোবাইলটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। যদি এই দুটোই না করতে পারেন তাহলে ওই পেজটি খোলা রেখে একটি কাগজ পেন নিন, সেই কাগজ পেনে আপনার সিরিয়াল নাম্বার, আপনার বুথ নাম্বার, এগুলো সমস্ত কিছু ভোটার কার্ডের নাম্বারগুলো লিখে রেখে দিন। এবারে যখনই এগুলো আপনি হাতে পেয়ে গেলেন, ব্যাস আপনার জানা হয়ে গেল কি রয়েছে। এরপরে আপনার বাড়িতে যখন এনুমারেশন ফর্ম নিয়ে যখন বিএলও প্রবেশ করবেন তখন এই নির্দিষ্ট তথ্যগুলো দু হাজার দুই সাল অনুযায়ী আপনি কোন জায়গায় ভোট দিয়েছেন সেই কাগজটি তাকে দেখাবেন এবং তার কাছেও এই ডকুমেন্টস থাকবে, যে বিএলও আসবে সেও কিন্তু আপনার এই ডকুমেন্টস গুলো নিয়ে আসবে, দুটো মিলিয়ে দেখে নেবেন এক রয়েছে নাকি, কাজটা আপনার অত্যন্ত সহজ হয়ে গেল। এবারে অনেকে প্রশ্ন করছেন যে তাদের বাবা মার নাম নেই দু হাজার দুই সালে, তাদের বাবা মা দু হাজার দুই সালের আগেই মারা গিয়েছেন, কিন্তু তার নাম দু হাজার দুই এর এস আই আর এ ওঠেনি, তখন সে ছোট ছিল, সেক্ষেত্রে কি কি করতে হবে? এরকম একাধিক প্রশ্ন আমি নতুন নতুন প্রশ্ন পাচ্ছি, যেটা আপনাদের সাথে সাথে আমারও সুবিধা হচ্ছে, আমিও জানতে পারছি। আর এই প্রশ্নগুলো আমি একত্রিত করছি এবং আগামী দু তিন দিনের মধ্যেই আমি আমাদের এখানে যে সমস্ত এই ভোট সংক্রান্ত কাজ চলছে সেই অফিসে গিয়ে সমস্ত প্রশ্নগুলোর উত্তর নেওয়ার চেষ্টা করব এবং একে একে সকলকে যাতে তাদের কোনো রকম প্যানিক না হয় সেভাবে উত্তর দেওয়ারও চেষ্টা করব। আর সকলকে একটা অনুরোধ করব যে এস আই আর এর ভয়ে ইতিমধ্যে তিনজন নিজেকে শেষ করে দেওয়ার একটা চিন্তাধারা নিয়েছেন, আর এই চিন্তাধারা একেবারেই মাথায় আনবেন না। সরকার আপনাদের পাশে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে রয়েছে। কোনো বৈধ ভোটারের নাম কাটা গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন আপনার পাশে কিন্তু সর্বদা রয়েছে। তাই এটা নিয়ে প্যানিক হবেন না এবং নিজের পরিবারকে নিজেকে ক্ষতি করে বিপদে ফেলবেন না। সমস্ত বিষয় অত্যন্ত সরল রয়েছে, কোথাও অসুবিধা হলে আপনারা আমার সঙ্গে তো যোগাযোগ করছেন, আমি যতটুকু সম্ভব হচ্ছে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। যাদের উত্তর আমি দিতে পারছি না সঙ্গে সঙ্গে সেই প্রশ্নগুলো আমার কাছেও নতুন, আমি সেই প্রশ্নগুলো একটি জায়গায় একত্রিত করে আমাদের প্রশাসনের সঙ্গে কথা বলে এর উত্তর কি আপনাদের হতে পারে সেটাও আপনাদের কাছে আপনাদের বাড়ির এস আই আর শুরু হওয়ার আগেই পৌঁছে দেবো। তাই একদম প্যানিক হবেন না, এইভাবে ভোটার লিস্ট ডাউনলোড করুন। আমি আপনাদের ভাই বন্ধু আপনাদের পাশে সর্বদা রয়েছি, কোনো সমস্যা হলে প্রশাসন আপনাদের পাশে রয়েছে, যোগাযোগ করতে পারেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও বেশি পরিমাণে শেয়ার করুন, সকল আত্মীয়কে পাঠান যে কিভাবে দু হাজার দুই এর এস আই আর এর লিস্ট তারা ঘরে বসে পেয়ে যেতে পারে, ঘরে বসে ডাউনলোড করতে পারে। আর এই ডাউনলোড কপিতে কিন্তু আপনাদের ছবি থাকবে না, তাই কেউ ভাববেন না যে অনলাইনে আমি যেটা ডাউনলোড করছি তাতে তো আমার ছবি নেই, তার মানে এটা ডুপ্লিকেট। অনলাইনের কপিতে ছবি দেওয়া থাকে না, তাই এই বিষয়ে কোনো প্যানিক হওয়ার দরকার নেই। সকলে এই ভিডিও শেয়ার করে বেশি পরিমাণে সকলকে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।